আমার আব্বা আমাকে মাদ্রাসায় দিয়া ঠকেন নাই, বরং জিতেছেন। আওয়াজ দিয়া বলেন ঠিক কি না? কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, ও নবীর ওয়ারিসের বাপ মা, এ কোরআনের হাফেজের বাপ মা, আলেমের বাপ মা কোথায়? আমি আল্লাহ তোমাদের কি তালাশ করি। ওই দিন তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইল তার উস্তাদ, হাউজের মানুষগুলি তোমার। আমি এক জায়গায় ময়মনসিংহ এলাকায় বয়ানে গেছিলাম, চা খাইতে দিল আমারে।
আমি এক জায়গায় ময়মনসিংহ এলাকায় চা খাইতে দিল আমারে, চা খাইতে গিয়ে আমি চা দেখি ঝাল লাগে।
চা খাইতে গিয়ে আমি চা দেখি ঝাল লাগে। আপনারা কোন থানায় পড়ছেন?
আপনারা কোন থানায় পড়ছেন?
গজারিয়া থানার চা কি ঝাল লাগে?
থানার চা কি ঝাল লাগে?
হ্যাঁ,
হ্যাঁ,
চা হয় মিঠা লাগবে, আর নতুবা আমাদের মতো ডায়াবেটিস রোগী যারা, তাদের চা পানি পানি লাগবে।
হয় মিঠা লাগবে, আমাদের ডায়াবেটিস রোগী যারা তাদের চা পানি পানি লাগবে,
কিন্তু আমি ওই এলাকায় চা খাইয়ে দেখি চা ঝাল লাগে।
চা খাইয়ে দেখি চা ঝাল লাগে।
মনে মনে ভাবলাম এই এলাকার মানুষ মনে হয় চিনির বদলে মরিচের গুঁড়া দেয়,
মনে মনে ভাবলাম এলাকার মানুষ মনে হয় মরিচের গুঁড়া দেয়,
চার মধ্যে মনে হয় মরিচের গুঁড়া দেয়। আমি একজনে ডাক দিলাম, ভাই আসো তো, চাটা নিজে খায় দেখো তো ঝাল লাগে কেন?
মরিচের গুঁড়া। ডাক দিলাম, ভাই আসো তো, চাটা নিজে খায় দেখো তো ঝাল লাগে কেন?
হুজুর কি কর, চা আবার ঝাল লাগবে কেন?
আবার ঝাল লাগবে।
ও খায় দেখে ঠিকই ঝাল লাগে।
ও খেয়ে দেখে ঠিকই ঝাল লাগে।
বললাম ঠিক আছে একটু খবর নেন, মরিচের গুঁড়া মনে হয় দিয়ে দিছে।
মরিচের গুঁড়া মনে হয় দিয়ে দিছে।
ও গিয়ে খবর নিয়ে দেখে কয়, না হুজুর মরিচের গুঁড়া না, তরকারির পাতিলে চা জাল দিছে।
না মরিচের গুঁড়া না, চা জাল দিছে।
তরকারির পাতিলে চা জাল দিলে এই পাতিলের আসর চার উপরে পড়ছে, তাহলে বোঝা গেল পাত্রের আসর বস্তুর উপরে পড়ে, ঠিক না?
তরকারির পাতিলে চা জাল দিলে চার উপরে পড়ে, তাহলে বোঝা গেল পাত্রের আসর বস্তুর উপরে পড়ে, ঠিক না?
মা হলো একটা পাত্র, বাবা হলো পাত্র।
বাবা হলো পাত্র,
বাচ্চার জীবনের শুরু বাপ মাকে দিয়া, এজন্য এই পাত্রের আসরটাই সর্বপ্রথম সন্তানের উপরে পড়ে।
বাচ্চার জীবনের শুরু বাপ মাকে দিয়া। এজন্য এই পাত্রের আসরটাই সর্বপ্রথম সন্তানের উপরে পড়ে।
বাবা যদি সন্তানের সামনে সিগারেট খায়, মনে রাখবেন এই বাচ্চা গাঞ্জাও খাইতে পারে।
বাবা যদি সন্তানের সামনে সিগারেট খায়, বাচ্চা গাঞ্জাও খাইতে পারে।
কষ্ট পাইছেন? কথাটা শক্ত হয়ে গেছে।
কথাটা শক্ত হয়ে গেছে,
শক্ত হইল কিছু করার নাই, যা বাস্তব তাই বললাম, ঠিক না? হ্যাঁ,
হ্যাঁ,
মা যদি বেপরদায় চলে, মেয়ে জিন্সের প্যান্ট পরে বের হবে,
পর্দায় চলে, মেয়ে জিন্সের প্যান্ট পরে বের হবে,
এটাই বাস্তব।
এটাই বাস্তব।
এজন্য আমার মেয়ে কেন জিন্স পরে বের হলো, কেন ছেলেদের সাথে আড্ডা দিল, এজন্য পানি পড়া আনতে হুজুরের কাছে যাওয়া লাগবে না, আগে নিজে পানি পড়া খান।
এজন্য আমার মেয়ে কেন জিন্স পরে বের হলো, কেন ছেলেদের সাথে আড্ডা দিল, এজন্য পানি পড়া যাওয়া লাগবে, নিজে পানি পড়া খায়।
আরো জোরতে কইতাম,
আরো বুঝতে কইতাম,
ঠিক আছে, বোঝা গেল কথাগুলো মিলতেছে, খাপ খাইতেছে, ঠিক না?
ঠিক
হ্যাঁ, আমার কাছে একদিন আসছে তো হুজুর মেয়ে পাই না।
আমার কাছে একদিন আসছে তো হুজুর মেয়ে পাই না।
আমি তো কি করতে হইব? কয়েকটা তাবিজ পড়া দেন। শিশুকালে ইসলাম শিখাইছেন নি?
শিশুকালে ইসলাম শিখাইছেন না
না হুজুর। ইংরেজদের পোশাক পরায় ছোট্ট বাচ্চাটারও যদি আপনি শর্ট প্যান্ট পরান, মেয়ে সন্তান মনে করতেছেন আপনি যে অবুঝ, বুঝে না, তারে ছোট্ট শর্ট প্যান্ট পরাইছেন আর একটা গেঞ্জি পরাইছেন ছোট মনে করে, কিন্তু এটাই আপনি চরম ভুল করলেন।
ইংরেজদের পোশাক পরা, বাচ্চাটারও যদি আপনি শর্ট প্যান্ট পরান, মেয়ে সন্তান মনে করতেন যে অবুঝ বুঝে না, শর্ট প্যান্ট পরা, একটা গেঞ্জি ছোট মনে করে, এটাই আপনি চরম ভুল করলেন।
এই খ্রিস্টানদের বিধর্মীদের এই পোশাকের আসরটা শিশু বাচ্চার দিলের ভিতরে গিয়ে পড়তেছে,
এই বাচ্চার দিলের ভিতরে
দিলের ভিতরে পড়তেছে। খামখেয়ালি করবেন না, খামখেয়ালির বিষয় না এটা।
খালি করবেন না, বিষয় না এটা।
আমাদের গন্ডগোলটা কোন জায়গায় ঘটতেছে এটা আগে খুঁজে বের করা দরকার।
বের করা দরকার।
কেন সমাজে এতটা পছন্দ ধরল?
কেন সমাজে এতটা পছন্দ হলো?
কেন সন্তানগুলি বেলাইনে বেপথে চলে গেল?
বেলাইনি বেপথে চলে পুরাই গন্ডগোল।
গোড়ায় গন্ডগোল। যেখানে বের হওয়ার কথা মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী, বের হওয়ার কথা আহমদ শফির মতো বলি, সেখানে কেন কালা জাহাঙ্গীর বের হয়?
বের হওয়ার কথা মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী, শফির মতো বলি, কেন কালা জাহাঙ্গীর বের?
কেন?
কেন?
কারণটা কি?
কারণটা কি?
এই শিশু বাচ্চাটারও ধর্মীয় পোশাক পরাইতে হবে শিশুকালে।
পোশাক পরাইতে হবে শিশুকালে, হাতার পোশাক পরান,
লম্বা হাতার পোশাক পরান, ছোট্ট বাচ্চাটারে ওড়না পরা শিখান।
পরা শিখান,
যদিও সে ওড়নার এখন কোনো বয়স না, কিন্তু এরপরও ঝুলাইয়া দেন।
ঝুলাইয়া দেন,
লম্বা হাতাশ পরানো শিখান, পায়জামা পরানো শিখান মেয়েটারে।
পরানো পায়জামা পরানো শিখান মেয়েটারে, প্যান্ট পায়জামার ওই ফুল হাতা জামার আসর এই মেয়েটা বড় হওয়ার পরে
প্যান্ট নয়, পায়জামার আসর আর ওই ফুল হাতা জামার আসর তার দিলে পড়বে। এই বাচ্চাটা, এই মেয়েটা বড় হওয়ার পরে বোরকা পরো বাপমার বলতে হবে না, অটোমেটিক বোরকা গ্রহণ করবে।
আপনার অটোমেটিক বোরকা গ্রহণ করবে।
ঐশীরে যে টাইমে শিক্ষা দেওয়ার কথা ছিল বাপমার, সেই টাইমে দেয় নাই।
কথা ছিল টাইমে দেয় নাই,
যখন বাধা দিছে তখন রিয়াকশন হয়েছে।
রিয়াকশন হয়েছে।
ঠিক কিনা জোরে খান? হাজারো ঐশী এখনো আমাদের সমাজে আছে বাপমার ভুলের কারণে।
আমাদের সমাজে আছে আপনার ভুলের কারণে একটা ঘটেছে, খবর পেয়েছি, অসংখ্য ঘটনা পত্রিকায় আসে না, খবরও পাই না।
একটা ঘটেছে, খবর পেয়েছি, অসংখ্য ঘটনা খুব পত্রিকায় আসে না, খবরও পাই না। যেই সময়টাতে শিখানোর কথা সেই সময়টাতে শিখাও।
সময়টাতে শিখাও, বাচ্চাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শিশুকালটা বাচ্চাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা খামখেয়ালির বয়স নয়, যেখানে খুশি এখানে ভর্তি করে দিলাম, যা খুশি তা পড়াইলাম, এটা বিষয় নয়, এটা সাধারণ বিষয় নয়, খামখেয়ালির বিষয় নয়।
খালির বয়স নয়, যেখানে ভর্তি করে দিলাম, এটা সাধারণ বিষয় নয়, খালির বিষয় নয়।
এই বয়সটাতেই তার কচি দিল আর দেমাগে আল্লাহর কোরআন ঢুকাইতে হবে, ইসলামী শিক্ষা ঢুকাইতে হবে।
এই বয়সটাতেই দিল আর কোরআন ঢুকাইতে হবে, ইসলামী শিক্ষা ঢুকাইতে হবে।
ভাইয়ের আমার, মদিনা শরীফের নবীর এক সাহাবী হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দাওয়াতের কাজে বের হবেন।
মদিনা শরীফের নবীর এক সাহাবী হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা দাওয়াতের কাজে
অসুবিধা হইতেছে আপনাদের? একটা ঘটনা বলবো।
বলবো, তিনি দাওয়াতের কাজে বের হবেন, বিবিকে বলতেছেন, বিবি গো,
তিনি দাওয়াতের কাজে বের হবেন, বিবিকে বলতেছেন, বিবি গো, আমার সন্তান যদি ছেলে হয় আলহামদুলিল্লাহ, মেয়ে হলো আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ে দুজন দেয় কে?
আমার যদি ছেলে হয় মেয়ে হলো আলহামদুলিল্লাহ, ছেলে মেয়ে দুজন দেখে আমরা তো মনে করি ছেলে আল্লাহ দেয় আর মেয়ে হইলে স্ত্রী দেয়।
আমরা তো মনে করি যে ছেলে আল্লাহ দেয় আর মেয়ে হইলে স্ত্রী দেয়। এমনও কিছু স্বামী আছে, এই মেয়ে সন্তানের খবর পাইলে পরে তার মন খারাপ হয়।
এমন কিছু স্বামী আছে মেয়ে সন্তানের খবর পাইলে পরে তার মন খারাপ।
ছেলে হইলে খুব খুশি, বাজারে গিয়ে মিষ্টি, আবার সময়ে গরুও জবাই হয়।
হইলে খুব খুশি, বাজারে গিয়ে আবার সময়ে গরুও জবাই মেয়ে হইলে খবরই দেয় না।
আর মেয়ে হইলে খবরই দেয় না। তাহলে আমরা যারা এই কথা মুখে বললাম যে ছেলে মেয়ে দুজনের দেয় আল্লাহ, মেয়ে হওয়ার পরে যদি আমি মন খারাপ করি অথবা স্ত্রীর সাথে একটু রাগারাগি করি, আমার ঈমান থাকবে না, ঈমান থাকবে না।
তাহলে আমরা যারা এই কথা বললাম যে ছেলে মেয়ে দুজনের দেয় আল্লাহ, মেয়ে হওয়ার পরে যদি আমি মন খারাপ করি অথবা একটু রাগারাগি করি, ঈমান থাকবে না,
আমার আচরণ একথা প্রকাশ করছে, আচরণ স্বীকৃতি দিচ্ছে যে ছেলে দেয় আল্লাহ, মেয়ে দেয় স্ত্রী।
আমার আচরণ এই কথা প্রকাশ আচরণ স্বীকৃতি দিচ্ছে আল্লাহ মেয়ে দেশ।
এজন্য সাবধান, মেয়ে সন্তান ঘরে রহমত নিয়ে আগমন করে।
রহমত নিয়ে আগমন।
আল্লাহ নবীর হাদিস, ছেলের ব্যাপারে নবীর হাদিস নাই যে ছেলে সন্তান রহমত নিয়ে আসে, নবী কথা বলেন নাই।
আল্লাহ নবীর ছেলের ব্যাপারে নবীর হাদিস নাই, রহমত নিয়ে আসে, নবী কথা বলেন করে মেয়ে আসে, মেয়েটা নিয়েই আগমন করে, রহমত নিয়ে আগমন করে।
নবী বলেছেন যেই ঘরে মেয়ে আসে এই ঘরে মেয়েটা রহমত নিয়েই আগমন করে, রহমত নিয়ে আগমন করে। এজন্য মেয়েকে কদর করেন।
মেয়েকে কদর করে।
আল্লাহ নবী আরেক হাদিসে বলেন, পুরুষের আগে মেয়েদের দোয়া কবুল হয়।
আরেক হাদিসে বলেন, পুরুষের আগে মেয়েদের দোয়া কবুল হয়, ছেলে যদি বাবার জন্য দোয়া করে, দোয়ার আগে মেয়ে যদি বাবার জন্য দোয়া করে, মেয়ের দোয়া আগে কবুল হয়।
ছেলে যদি বাবার জন্য দোয়া করে, এই দোয়ার আগে মেয়ে যদি বাবার জন্য দোয়া করে, আল্লাহর কাছে মেয়ের দোয়া আগে কবুল হয়। এজন্য নবী বলেছেন বেশি বেশি করে মহিলাদের কাছ থেকে দোয়া নাও, কারণ মহিলাদের দোয়া পুরুষের আগে আল্লাহর কাছে কবুল হয়।
এজন্য বলেছেন বেশি করে মহিলাদের কাছ থেকে দোয়া নাও, কারণ মহিলাদের দোয়া পুরুষের আগে আল্লাহর কাছে কবুল হয়।
ওলি হওয়ার লাইনে পুরুষের চেয়ে মেয়েরা অর্ধেক পথ আগায় রয়েছে, শুধু মেয়ে হওয়ার কারণে, মহিলা হওয়ার কারণে আল্লাহ তাদেরকে অর্ধেক মার্ক দিয়ে বাড়ায়া দেয়া দিছে।
ওলি হওয়ার লাইনে পুরুষের চেয়ে মেয়েরা আগায়, মেয়ে মহিলা হওয়ার কারণে আল্লাহ তাদেরকে বাড়ায় দিয়েছে।
যাও, আমার লাইনে ওলি হওয়ার লাইনে যদি 100 মার্ক লাগে, পুরুষে 100 মার্কই কামাই করতে হবে, আর তুমি মহিলা হয়ে জন্ম নেওয়ার কারণে তোমার 50 মার্ক কামাই করলেই হবে, বাকি 50 মার্ক আমি আল্লাহ দয়া করে দিয়া দিলাম।
আমার ওলি হওয়ার লাইনে 100 মার্ক লাগে, 100 মার্কই কামাই করতে হবে। জন্ম নেওয়ার কারণে 50 মার্ক কামাই করলেই হবে, আল্লাহ দয়া করে দিয়া দিন।
আইয়ুমা ইমরাতিন ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। নবী বলেন চারটা কাজের জিম্মাদারি যদি কোনো মহিলা আদায় করে, সে জান্নাতের যে কোনো জান্নাতের দরজা দিয়ে ঢুকবে।
মহিলা আদায় করে যে কোনো দরজা দিয়ে পুরুষের ব্যাপারে কথা বলেন
কোনো পুরুষের ব্যাপারে নবী এমন সহজ কথা বলেন নাই। যেরকম সুবহানাল্লাহ। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বিবি গো, যদি আমার ছেলে সন্তান হয়, আমার ছেলেটাকে তুমি দিন শিখাইবা, তারে তুমি কোরআন শিখাইবা।
বিবি গো, যদি আমার সন্তান হয়, আমার ছেলেটাকে শিখাইবা, তারে তুমি শিখাইবা।
আমার মন চায় আল্লাহর দরবারে আমি একজন হাফেজে কোরআনের বাবা হিসাবে পরিচয় দেব।
আমার মন চায় দরবারে আমি একজন হাফেজ বাবা পরিচয় দেব।
মন বলে হাসরের মাঠে আমি একজন মুফতি মুহাদ্দিসের বাবা হইয়া আল্লাহর কাছে পরিচয় দিব।
হাসরের মাঠে আমি একজন বাবা হইয়া আল্লাহর কাছে সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। কারণ হাসরের ময়দানে আল্লাহ পাকের হাতে এমন একটা মুকুট, এই মুকুট নিয়ে আল্লাহ দাঁড়ায় থাকবেন।
আল্লাহ দাঁড়ায় থাকবেন,
নবীর বাবাকে আল্লাহ তালাশ করবে না, হাসরবাসী দেখবে আল্লাহ কাকে যেন খুঁজতেছে।
দেখবে আল্লাহ কাকে যেন খুঁজতেছে,
নবীর বাপ মা যাবে, আল্লাহ তাকেও খুঁজে না।
যাবে আল্লাহ না,
কিন্তু একজন হাফেজের বাপ মা, আলেমের বাপ মা, মুফতি মুহাদ্দিসের বাপ মাকে আল্লাহ পাক দেখা মাত্রই বলবে, আমি তোমাকেই তালাশ করতেছি।
আল্লাহ পাক দেখা মাত্রই বলবে, আমি তোমাকেই তালাশ।
সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ, জোরে কর।
মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ যেই মুকুটের পাওয়ার সূর্যের পাওয়ারের চেয়ে অনেক বেশি হবে, ওই দিন আল্লাহ পাক একজন হাফেজের বাপ মার ইজ্জত আল্লাহ নিজে দিবে।
আমিলা বিমা ফীহি কিয়ামা বেশি হবে। ওই দিন আল্লাহ পাক একজন হাফেজের বাপ আল্লাহ নিজে দিবে।
আল্লাহ পাক বলবে, দুনিয়ার মানুষ সবাই চলতেছিল স্রোতের তালে তালে, সবাই চলতেছিল স্কুল কলেজ ভার্সিটির দিকে, কিন্তু তুমি স্রোতের উল্টা দিকে চলছিলা, তুমি স্রোতের উল্টা দিকে চলটাকে আডি।
আল্লাহ পাক দুনিয়ার মানুষ সবাই তালে তালে সবাই কলেজ ভার্সিটির দিকে, চলছিলা
তার স্কুলের মধ্যে তার এত সুনাম, এত সুনাম, বৃত্তি পাইল ছেলেটারে আপনি মাদ্রাসায় দিচ্ছেন।
তার এত সুনাম পাইল ছেলেটারে আপনি মাদ্রাসায় দিচ্ছেন, মাদ্রাসায় দিচ্ছি,
আব্বা বলে মাদ্রাসায় দিচ্ছি তো কি হইছে? কয় চলবে কেমনে, খাইবে কেমনে? আমার আব্বা বলতেন ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক ছিল, এজন্য বলছেন আমি আলেমদের জবানে শুনেছি মানুষ সৃষ্টির আগে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে।
খাইবে। আমার আব্বা গ্রামের সাথে ছিল, এজন্য বলছে আমি জবানে শুনেছি মানুষ আগে আল্লাহ করে।
চাচারা জিজ্ঞেস করেছেন, বাবা তুমি স্কুলে পড়বা না মাদ্রাসায়?
চাচারা জিজ্ঞেস
আমি ফার্স্ট চান্সে বলছি মাদ্রাসায় পড়বো,
মাদ্রাসায় মাদ্রাসায় পড়বো,
কোনো চিন্তা নাই, কোনো ফিকির নাই। আমাকে প্রশ্ন করা হয়েছে কোথায় পড়বা, আমি বলছি মাদ্রাসায় পড়ব, সিদ্ধান্ত ফাইনাল।
মাদ্রাসায় পড়বো, ফাইনাল।
আমার চাচারা এত বড় এত বড় জেনারেল হওয়ার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইজ্জত আমার সম্মান তাদের চেয়ে কম না বেশি?
আমার হওয়ার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইজ্জত আমার সম্মান কম না বেশি,
আরেক হুজুরা বলেন কম না বেশি?
কম না বেশি।
আমার আপন ছোট ভাই, ইমিডিয়েট ছোট ভাই সচিব, তারপরও তার এত মানুষ সিলেটে মানুষ চিনে না। আমার দেশের বাড়ি সিলেট, বিবাড়িয়া নয়, থাকি ঢাকা যাত্রাবাড়ি।
ঢাকা যাত্রাবাড়ি সিলেটে ভাইকে চিনে না, যত মানুষ আমাকে চিনে,
সিলেটে এত মানুষ আমার ভাইকে চিনে না, যত মানুষ আল্লাহর রহমতে আমাকে চিনে। যতগুলি মানুষ আমাকে দোয়া করে আমি তাদের জন্য দোয়া করি। দুনিয়া পিছনে পিছনে ঘুরে, আমার আব্বা আমাকে মাদ্রাসায় দিয়া ঠকেন নাই, বরং জিতেছেন। আওয়াজ দিয়া বলেন ঠিক কি না? কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, ও নবীর ওয়ারিসের বাপ মা, এ কোরআনের হাফেজের বাপ মা, আলেমের বাপ মা কোথায়? আমি আল্লাহ তোমাদেরকে তালাশ করি। ওই দিন তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইল তার উস্তাদ। হাউজের মানুষগুলি তোমার সন্তানের চেহারার দিকে তাকানো ছিল, কিন্তু আমি আল্লাহর কুদরতি নজর ছিল তোমরা বাপ মার চেহারার দিকে।
চেহারার দিকে, আমি আল্লাহর বাপ মার চেহারার দিকে চলছে একদিকে, বাবা অন্যদিকে।
আমি আল্লাহর নজর ছিল তোমাদের বাপ মার চেহারার দিকে। কারণ দুনিয়া চলছে একদিকে, তুমি বাবা চলছো অন্যদিকে। এজন্য আজকের পুরস্কার শুধু আমি তোমাকে ফেরেশতার হাতে দেব না, আজকে হাসরের মাঠে মুকুট পরাবো আমি আল্লাহ নিজের হাতে।
দেব না, আজকে হাসরের মাঠে আমি আল্লাহ।